হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখানে আমি তৈরি করে দেখাবো পাকা আমের আমসত্ত্ব বা আমতা। এই দেখো, আমগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি বোটাগুলো সব কেটে নিয়েছি। বোটাগুলো কেটে নিলে আমটা সেদ্ধ হয় ভালো। একদিকে আমি জল বসিয়ে দিয়েছি। তো এই দেখো আমগুলো দেখো, ছোট বড় আম এখানে, কিন্তু একটু শক্ত আছে, সবটা পুরো পাকা না, সেই জন্য একটু জলে আমি ফুটিয়ে নেব 10 মিনিট, তাহলে আমতাটা খুব সুন্দর ভালো হয়। এই দেখো জল ফুটছে, এই ফুটন্ত জলে আমি আমগুলো সব একে একে ছেড়ে দেব। তোমরা কে কে আমতা খেতে পছন্দ করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে। তো দেখো আমগুলো সব আমি একে একে দিয়ে দিচ্ছি। এটা আমি 5 মিনিট ঢেকে রাখবো, এটা ফুটবে, ফোটার পরেও যে আধ ঘন্টা আমি ঢেকে রাখবো এটা। এই দেখো আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গাটা ফেটে গেছে। আর জলের কালারটা দেখো বেশ কষকষ কালার হয়েছে এবং আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমগুলো মানে পুরো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর, মানে এটা আধ ঘন্টা থামিয়ে রাখলেই আমের গোলাগুলো বের করে নিতে হবে এর থেকে। এই যে আমের গোলাগুলো বের করে নিচ্ছি এবং আটিগুলো ও খোসাগুলো এক সাইড করে আমের গোলাটা একটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই গোলাটা দেখো একটু দানা দানা ভাব আছে এর মধ্যে, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, কারণ মিক্সিতে দিলে খুব সুন্দর হয়, মানে এই যে দানা দানা ভাবটা থাকে না, এতে খুব সুন্দর মানে মিহি হয়। দেখো এই যে গোলাগুলো সব একে একে আমি সব বের করে নেব। এবার আমি এটা মিক্সিতে দিয়ে দেব গোলাগুলো। এই যে অল্প অল্প করে আমি মিক্সচারে পেস্ট করে নেব, যাতে দানা ভাবটা থাকবে না। দেখো এই যে গোলাটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো দানা ভাবটা নেই, খুব সুন্দর স্মুথলি সুন্দর হয়ে গেছে গোলাটা। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে এই গোলাটা ঢেলে দেব। এতে একটু হালকা লবণ, মানে স্বাদ নিয়ে আসার জন্য, খুব বেশি লবণ লাগবে না, আর অল্প পরিমাণ চিনি। এটা পাকা আম তো মিষ্টি, এবার তোমরা চিনি না চাইলেও না দিতে পারো। এ দেখো ফুটে গেছে, গোলাটা পুরো আমার রেডি হয়ে গেছে। এবার থালায় তেল মাখিয়ে নিয়েছি, এখানে তিনটে থালা রেডি করেছি, ঢেলে নিচ্ছি। দেখো তিনটি থালায় সমানভাবে ঢেলে আমি ছাদের উপরে রোদ্রে দেব। রোদ্রের পর তোমাদের সাথে আবার আসছি ভিডিও নিয়ে। তো দেখো আমি বিকেলবেলায় ছাদে গিয়ে দেখি যে এই যে আজকে যেটা দিয়েছি একটু কাঁচা আম, গতকালকে দু থাল দিয়েছি, দেখো খুব সুন্দর, মানে এটা এত সুন্দর উঠছে থালায় থেকে রুটির মতো, খুব সুন্দর হয়েছে। দেখো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। Thank you.